আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো এবং সুস্থ আছি। সো আমাদের বাংলাদেশি হিনো এক ওয়ান জে ওবিবি, হিনো এক ওয়ান যে মাল্টিপ্লেয়ার, সেই ওবিবিতে কিভাবে আপনারা সিক্রেট প্লেস গ্যারেজে যাবেন, গ্যারেজ নম্বর ওয়ান এইটা। সো সেইটাই আজকে দেখাবো কিভাবে যাবেন আপনারা এই জায়গায়। সো চলেন টিউটোরিয়াল শুরু করি। এই স্থানে যেতে হলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া এপিকে ওবিবি সেট আপ করতে হবে। সর্বপ্রথমে গেমে আসবেন আপনারা, তারপরে ফ্রি মোডে যাবেন, তারপরে ওই যে উপরের ওই ম্যাপটা থেকে নিচের ম্যাপটায় ক্লিক করবেন, তারপরে গোতে ক্লিক করবেন, উপরের ম্যাপটা থেকে নিচের ম্যাপে, তারপরে আপনারা গোতে ক্লিক করবেন। জাস্ট গেমটা কিন্তু ওপেন হবে। আর যারা যারা আমার সাথে মাল্টিপ্লেয়ার খেলতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। সো আমাদের এই টার্মিনালটাতে নামাবে, দেখতে পারবেন এরকম একটা বাস টার্মিনাল। সো ভাই এত বড় একটা দানব আকৃতির বাস, এটা নিয়ে যাইতে সমস্যা হইতাছে আমার। সো ভিডিওটা আমি একটু ফাস্ট করে দেই, তারপর আপনাদের কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। আপনারা টার্মিনালের এই গেটটা দিয়ে বের হবেন, তারপরে ম্যাপ অনুযায়ী যাইতে থাকবেন, ম্যাপ যেদিকে দেখায় ম্যাপ অনুযায়ী যাবেন, যাইতে থাকবেন। আর সৌদিয়া কাজটা করলো কি দেখছেন? ও ভাই সাকুরা কিন্তু ইগলের ওভারটেক দিয়ে দিচ্ছে। সো এই প্লেসে আসবেন আপনারা, সো যাইতে থাকবেন। ও সরি, ভুলে আমি একটা ভুল রোডে ঢুকে পড়ছি, দাঁড়ান। আপনারা এই প্লেসটাতে আইসা বামে ঢুকবেন, হ্যাঁ বামে ঢুকবেন, দেখতে পারবেন সাইডে বিশাল একটা স্টেডিয়াম আছে ফুটবল। এইখান থেকে যাইতে থাকবেন, যাইতে থাকবেন, আর একটু যাইতে হবে। অবশ্যই এপিকে বেবি সেট আপ করতে হবে আপনাদের। এই সামনে এরকম একটা ব্রিজ দেখবেন, এই ব্রিজ দিয়ে আপনারা ঢুকবেন। দেখতে পারতেছেন এখানে অনেক বাস লাভাররা আছে, আরও অনেক জায়গা আছে, আপনারা ঘুরে দেখবেন, আমি আর দেখাইলাম না। সো এই কিন্তু আমরা জাস্ট গ্যারেজটাতে চলে আসছি। ইটিএস টু এর মতন একটা ফিল আছে, গ্যারেজটার সামনে গেলে অটো ডোর ওপেন হয়ে যায়। আমার বড় বস্তা এই ভিতরে ঢুকাইতে পারিনি। এখানে একটা আসসালামু আলাইকুম, ধন্যবাদ।